আমরা এখন
সন্ধ্যাবেলা বাজারে বেরোলাম, দেখি বাজার কোথায় জানি না, আপাতত সামনের দিকে একটা স্টোর আছে, ওখানে যাবো। রাত্রের খাবার দাবারের মতো কি পাই দেখি একবার।
কিছু না পেলে অন্তত আলু আর ডিমটা আনতেই হবে, সেই জন্য যাচ্ছি। এই আমাদের বিএনবির গেট, আর এর অপোজিটেই ওই যে মিনি স্টোরটা দেখা যাচ্ছে, ওই স্টোরটাতে আমরা যাব। নমস্কার, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। বাইরে মারাত্মক ঠান্ডা, ঘরের মধ্যে একটুও বুঝতে পারিনি। এখন 8 ডিগ্রি চলছে। স্টোরে ঢুকে প্রথমেই চলে এসেছি আলু পেঁয়াজের কাছে, কারণ আমাদের ফার্স্ট টার্গেট এটাই।
1 কেজি অনিয়ন, পেঁয়াজের 1 কেজি হচ্ছে, 1 কেজির প্যাকেট এটা 1.75 ইউরো।
ওখানে আমি 1.75 ইউরো মানে আইএনআরে বলতে গেলে 1.75 ইন্টু 90, মানে ওই 157 টাকার মতো। এই আলুটা রয়েছে 3 কেজির একটা প্যাকেট, এর দাম 3.39 ইউরো, মানে ওই 305 টাকার মতো। আলু পেঁয়াজ নেওয়া হয়ে গেছে, এবারে চলে এসেছি ডিম নিতে। দাঁড়ান, ডিমের দাম কত দেখা যাক। এই প্যাকেটটাতে 6টা ডিম রয়েছে, এর দাম 1.64 ইউরো, মানে ওই 147 টাকার মতো। আর 12 পিসের দাম 2.51 ইউরো, মানে ওই 225 টাকার মতো। 6 পিসের ট্রেটা নেব না, মিনিমাম 12 পিসের ট্রেটা নিই, কারণ ডিমটা সেই অন্ধের যষ্টির মতন, ব্রেকফাস্ট থেকে ডিনার সব জায়গাতে যায়। এবারে এসছি দুধের কাউন্টারে, কারণ সকাল বিকেল একটু চা কফি না হলে তো চলবেই না।
মানে
মিল্ক।
এখানে আসার আগে মাম্মা বেশ কি সুন্দর ও নিজে নিজেই কোনো একটা অ্যাপ থেকে পর্তুগিজ কিছু ওয়ার্ড সেন্টেন্সও শিখেছে, বেশ বলতেও পারে, বুঝতেও পারে বেশ। যেদিন আমাদের লিসবন থেকে কানেক্টিং ফ্লাইট ছিল পোর্তো আসার, সেই দিনে ফ্লাইটে উঠে আমাদের সিট নাম্বারটা একটু গড়বড় করে মানে আমরা করে ফেলেছিলাম। আমাদের যে সিট নাম্বার ছিল সেখানে দুজন বসে গিয়েছিল, আমরাও ঠিক বুঝতে পারিনি, আমরা অন্য একটা সিটে বসে গিয়েছিলাম। আসলে নাম্বারগুলো এমনভাবেই দেওয়া ছিল যার জন্য সবাই কিছু না কিছু ভুল করে ফেলেছিল। যাই হোক, তো একজন একটু বয়স্ক মহিলা উনি এসে বলছেন যে ওনার ওই সিটটা। এবার উনি না একদম পর্তুগিজে বলছেন, না ওনার কথা আমরা বুঝতে পারি, না আমরা যে ইংলিশে বলছি উনি আর বুঝতে পারছেন না। তারপর তো ওই এয়ার হোস্টেস এসে ব্যাপারটাকে সলভ করলো, সেটা ঠিক আছে। কিন্তু এরপরে যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে যে মাম্মা ওনার কাছে পর্তুগিজেই সরি চাইলো, তারপর ওর জলের বটলটা রয়ে গেছিলো সেটা চাইলো, আরও বেশ অনেকক্ষণ ধরে কী সব কথা বললো। এত ভালো লাগছে তখন।
Bottle ingredient, new active cleaning, universal profile.
আর আমাদের অবস্থাটা দেখুন, হাতে ট্রান্সলেটার, আসলে সব কিছুই তো পর্তুগিজে লেখা, বুঝতে পারছি না কোনটা বলতে কি নিয়ে চলে যাব। এই এখানে তো একসঙ্গে সব ডিটারজেন্ট, কন্ডিশনার সব রয়েছে। আর এটা চকলেটের কাউন্টার, সামনেই ইস্টার, তাই সব চকলেটগুলো এই যে ডিম্বাকৃতি, দেখে মনে হচ্ছে বাবারে কত রং বেরঙের ডিম, কি সুন্দর দেখতে লাগছে। এবারে এসছি তেলের কাউন্টারে। তেল তো লাগবেই, তবে সর্ষের তেল তো আর পাবোই না, তবে ওই নিয়ে যাব বলতে সাদা তেল, সানফ্লাওয়ার অয়েল। এখানে বহু রকম তেল রয়েছে, কিন্তু ওই ট্রান্সলেট করে দেখে নিতে হচ্ছে। ভেজিটেবল অয়েল রয়েছে, সয়াবিন অয়েল রয়েছে, আরও বিভিন্ন রকম রয়েছে, কিন্তু আমি নেব সানফ্লাওয়ার অয়েল। কোনো স্টোরে আসি দু একটা জিনিসের জন্য, তারপর আসার পর মনে হয় যেন কত কিছু কেনার বাকি আছে। দুটো জিনিসের জন্য এনে 10-12টা জিনিস এমনিই কিনে নিয়ে চলে আসা যায়। তারপর তো রয়েছে আবার নতুন জায়গা, আমাদের নতুন সংসার, সবই কিনতে হবে।
এই স্টোরে মাছ দেখতে পেলাম না, তবে ঠিক আছে, পরে নেওয়া যাবে অন্য স্টোর থেকে। তবে এখানে এই যে চিকেন পেয়ে গেছি, এখানে আমার যেরকম প্রয়োজন আমি সেরকমই নিতে পারি। লেগ পিস রয়েছে, থাই পিস, তারপরে ব্রেস্ট পিস, উইংস, আমার যেরকম যেরকম দরকার সেরকম আমি নিতে পারি। আর এখানে হ্যাম, বেকন, সসেজ সবই পাওয়া যাচ্ছে। তবে আমার বাড়িতে তো চিকেন ছাড়া কিছু ওঠে না। মাম্মা আর ওর পাপা ল্যাম্ব, মাটন এগুলো খায়, কিন্তু যেহেতু আমি খাই না তাই ওর পাপা বাড়িতে এগুলো নিয়ে আসে না, কারণ আমাকেই তো রান্না করতে হয়, তাই ও নিয়ে আসে না। চায়ের সঙ্গে খাওয়ার জন্য এবারে বিস্কিট, কেক এই জাতীয় কিছু নিয়ে এবারে বিল করি, নাহলে এখানে আরও কিনতেই থাকবো, কেনার আর কখনো শেষ হবে না। বাড়িতে তো আবার গিয়ে রান্নাবান্না করতে হবে।
চা বসানোর কি প্যান আছে বলো তো? মনে হচ্ছে এইটাতে হয়ে যাবে,
চা তো এসছে, হ্যাঁ ওইটাতেই না, এখানে আছে, আছে এখানে নিচেই আছে।
এইটাতে হয়ে যাবে।
এখন রাতের মানে ডিনারের জন্য ডাল আর চালটা ভিজিয়ে রাখছি।
হুম হুম হুম
আজকে রাতে ডিনারে হবে ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা।
হুম
দুর্দান্ত খাবার বাঙালির জন্য। বাঙালি কেন, মনে হয় সবারই ভালো লাগে।
হুম প্রথম দিনে বাজার আমরা অনেক কিছু বেশ সুন্দর সুন্দর ভালো বাজার করেছি। আর মার্কেটটাতে স্টক দেখে এবং ভ্যারাইটি দেখে আমাদের খুবই ভালো লেগেছে যে জাস্ট বাড়ির উল্টো দিকেই এত বড় একটা স্টোর রয়েছে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, উল্টো দিকে এত সুন্দর স্টোর রয়েছে। হ্যাঁ, তুমি একটু এবারে চা বসাও। হ্যাঁ, একটু চা খাই।
হুম এখন কি হলুদ লাগবে?
হ্যাঁ লাগবে তো রান্নাতে। এখন চা বসেছে,
এটা কি কিছু আছে?
এটা কাটতে হবে,
আচ্ছা, এটাকে দেওয়া জায়গা আছে।
আমি কেটে দেবো, দাঁড়াও। এটা কিন্তু খুব ধার, আস্তে, আঙুল সরাও, আঙুল সরাও,
হুম হুম।
ব্যাস ব্যাস।
বাবা, মাছটা কাঁচির বাবা।
হুম হুম।
অল্প হাতে করে, অনেকটা পড়ে যাবে।
না, কেটেছি ছেড়ে দিই।
ও ব্যাস।
আজকে আমরা পোর্তোতে বিএনবিতে ঢোকার পরে ফার্স্ট নিজেদের বাজার করে নিয়ে এসে রান্না করে খাওয়া, এবং এই খাওয়া যে কি অমৃত সেটা দুদিন জার্নি করা এবং এসে এই কেক পেস্ট্রির ওপরে পুরো দিন চালানোর পর, শুধু দিন নয়, গত পরশু দিন থেকে একই রকম চলছে, কেক পেস্ট্রি কফি চকোলেটে এইসব খেয়ে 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 এখন একটু আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছি, কি যে অমৃত।
সব থেকে বড় পাওনা, মাম্মা বলছে যে না মা আমাকে কি একটু ভাত খাওয়াতে পারবে, যার মুখ দিয়ে বেরোই না ভাতের কথা,
যেচে পড়ে ভাত খেতে চাচ্ছে আমার লোক।
সেটাই আজকের মেনু, দুর্দান্ত মেনু। ফটাফট এবার খাওয়া দাওয়া শেষ করি, আর ঘুম পাচ্ছে ভীষণ। ইন্ডিয়াতে তো এখন মাঝরাত্রি, সেটা এখনও আমাদের মধ্যে রয়েছে।
সবাইকে রেস্ট নিতে হবে।
ঠিক আছে, চলো খেয়ে নাও। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর ভাবলাম এই রাত্রে আপনাদের সঙ্গে পর্তুগালের রাস্তা একটু শেয়ার করি, তাই একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম। কি মারাত্মক ঠান্ডা! তবে চলুন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, share, comment করে আমার পাশে থাকুন। যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।